সমস্যাটি হলো জটিল সমতলে modulus of z minus I সমান modulus of z plus I এর চিত্র অঙ্কন করো। আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হলো জটিল সমতলে modulus of z minus I সমান modulus of z plus I এর চিত্র অঙ্কন করো। সমাধান। আমরা জানি জেড সমান এক্স প্লাস I Y, অতএব modulus of z minus I সমান modulus of z plus I, বা তাহলে modulus of z minus I, এইখানে আমরা জেড এর মান বসাবো, জেড সমান x plus I y, modulus x plus I y minus I সমান modulus x plus I y plus I, বা আমরা মডুলাসের ভিতরে x plus I Y R I এর মধ্যে I common নিব, তাহলে I common নিলে থাকে হলো ওয়াই মাইনাস ওয়ান সমান মডুলাস এক্স প্লাস এই I Y plus I এর মধ্যে আমরা I common নিব, থাকলে হলো ওয়াই প্লাস ওয়ান। বা এখন আমরা মডুলাস উঠাই দিব, আমরা জানি মডুলাস উঠাই দিলে হয় বর্গমূল, তাহলে বাস্তব অক্ষ হলো এক্স তার উপর স্কোয়ার প্লাস কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার সমান, আমরা মডুলাস উঠাই দিলাম, তাহলে মডুলাস উঠাই দিলে হবে আমার বর্গমূল, তাহলে বাস্তব অংশ হলো এক্স তার উপর স্কোয়ার প্লাস আমার কাল্পনিক অংশ হলো ওয়াই প্লাস ওয়ান তারপর স্কোয়ার। বা এখন বাম পক্ষেও বর্গমূল আছে, ডান পক্ষেও বর্গমূল আছে, এখন আমরা বর্গমূল উঠাই দিলাম, বা x square plus y minus one all square সমান x square plus y plus one all square বর্গ করে, বা এক্স স্কোয়ার প্লাস এইখানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে y square minus two into y into one plus one square সমান x square plus y square plus এইখানে হলো a plus b all square সূত্র পড়ে, অর্থাৎ এ স্কোয়ার মানে y square plus two y into one plus one square, বা x square plus y square minus two y plus one, আর এটা হচ্ছে আমার সমান, সমানের এটা হচ্ছে ডান পক্ষ, তাহলে ডান পক্ষকে আমি বাম পক্ষে যাই, অর্থাৎ এক্স স্কোয়ারের সামনে প্লাস আছে, এটা হলো মাইনাস এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ারের সামনে প্লাস আছে, তাহলে হলো মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে হলো প্লাস টু ওয়াই, তাহলে টু এর সামনে প্লাস আছে, এদিকে আসি হলো মাইনাস টু ওয়াই, ওয়াই ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান, আর ওয়ানের সামনে প্লাস চিহ্ন আছে, এদিকে আসলে হলো মাইনাস ওয়ান সমান জিরো, বা Plus x square minus x square কাটা গেল, plus y square minus y square কাটা গেল, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেল, থাকলো হলো মাইনাস ফোর ওয়াই ইকুয়াল 0, বা মাইনাস ফোর দিয়ে উভয় পক্ষকে ভাগ করে পাই, বা ওয়াই সমান 0।
ওয়াই সমান 0, ওয়াই সমান 0 দ্বারা আমরা বুঝি বাস্তব অক্ষ এর সমীকরণ। ওয়াই সমান 0 দ্বারা আমরা বুঝি যা বাস্তব অক্ষ অর্থাৎ এক্স অক্ষ এর সমীকরণ। অতএব এলাকাটি বাস্তব অক্ষের উপর সকল বিন্দু সেট। এটিকে যদি আমরা এখন লেখচিত্রে উপস্থাপন করি তাহলে আমরা এটা পাবো। এটা হচ্ছে আমার এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে ওয়াই সমান 0 দ্বারা বোঝায় যে যা বাস্তব অক্ষ অর্থাৎ এক্স অক্ষ এর সমীকরণ, অর্থাৎ এই যে এক্স অক্ষের উপর সকল বিন্দুর সেট নির্দেশ করবে হলো ওয়াই সমান 0।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যা।